রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেন বললেন আমি বিচার দিবসের মালিক? দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটা বিভিন্ন রকমের তার মাখলুক দিয়ে পরিচালনা করানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে দিয়েছেন, সিংহা দিয়ে বসাই দিয়েছেন, আমি যখন হুকুম দেব সিংহায় ফুৎ করে দেবা, দুনিয়া শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালাম বলছেন, তাকে বলছেন তুমি মেঘমালা নিয়ে যাবা, যেখানে বৃষ্টি প্রয়োজন হয় সেখানে বৃষ্টি বর্ষণ করাবা, জমিনে ফসল হবে, আমার বান্দার খায় বাঁচবে। জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছেন, আমার যত পয়গাম্বর আসবে, আমার যত নবী আসবে, আমি রব যেটা অর্ডার করব, হুকুম করব, সেইটা তুমি আমাদের পয়গাম্বর নবী রাসূলদের কাছে পৌঁছায় দিয়ে আসবা। আর মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিয়েছেন, আমার বান্দার কখন কোন জায়গায় কিভাবে কোন সময় মৃত্যু হবে সব লিপিবদ্ধ করে আছে, এইটা তুমি খুঁজে খুঁজে বের করে তাদের মৃত্যুবরণ করো। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী চালানোর জন্য তিনি তো আহকাম, তিনি তো মালিক, তারপর তার পরিচালনা করার জন্য কিছু মাখলুক দিয়ে দিয়েছেন, দিয়েছেন না? বাংলাদেশ পরিচালনা করার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট সরকার আছে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, চৌকিদার, তারপর দফাদার, তারপর যে আমাদের কি মেম্বার, চেয়ারম্যান সব আছে না? এক একটা জায়গা পরিচালনা করার জন্য এক একজন সেট করে দিয়েছেন, যাতে বাংলার জমিনে বাংলাদেশের সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই জন্য বিভিন্ন রকমের দায়িত্বশীল দিয়ে রাখছেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, একটা সুন্দর করে কথা শুনেন, এখন খুব একটা খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনি আমি কিন্তু করতে চাই কিন্তু শয়তানের ধোকায় পড়ে করি না। কেন? কারণের মতন মনে করি। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এত সম্পত্তি দিয়েছিলেন, যেই গোডাউনগুলানে তার মাল সম্পদ রাখতেন সেই গোডাউনের চাবি তালা লাগাই রাখতো, সেই চাবি বহন করতো একদল যুবককে নত করে দিত। তাহলে বুঝেন কত গোডাউন আর কত চাবি তার ধন সম্পদ ছিল। তিনি কিন্তু দান করেন নাই। কেন করেন না? তার অহংকার যে আমি এত কষ্ট করে এইগুলো উপার্জন করেছি, এখন এইগুলো দান করবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহ মাটির ভিতরে তাকে ধসাই দিছিলেন না? এই জন্য সূরাতুল বাকারা 261 নম্বর আয়াতটা একটু খেয়াল করে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি আমার রাস্তায় 1 টাকা অথবা কিছু দান করে, ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার উদাহরণ কেমন দিয়েছেন?
কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে ব্যক্তির জন্য একটা বীজ বপন করলো, একটা বীজই রোপণ করলো, একটা বীজ বপন করলো, এই একটা বীজ থেকে 60টা গছ জাগাইলো। কয়টা? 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 60টা। আর এক একটা বীজের সাথে 100টা বের হয়, এক একটা বীজ থেকে 100টা বের হয়, তাহলে 60টায় 700 হয় না? তাহলে কোনো বান্দা যদি আমার রাস্তা যদি কিছু খরচ করে, 1 টাকা হোক, 2 টাকা হোক, যে টাকা হোক, সে বান্দা যদি খরচ করে, আমি রব তাকে কত 2 গুণ থেকে 10 গুণ, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আমি বাড়াইয়ে দিতে পারি। তাহলে এখানে বলছে 700 গুণ পর্যন্ত আমি বাড়াইয়ে দিই। আল্লাহ তাআলা চাইলে এর থেকে বেশি পারেন না? আল্লাহ তাআলা ধনভাণ্ডার খালি হয়ে গেছে, এই জন্য পারবেন না, ঠিক না? আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান অগণিত রিজিক দিয়ে থাকেন, ঠিক না? এই জন্য দান করব কিসের উদ্দেশ্য? আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ বলছেন দান করো, আমরা দান করব। আল্লাহ তাআলা কি দেবেন সেটা তিনি ভালো জানেন, ঠিক না? আল্লাহ তাআলা অর্ডার করছেন, অর্ডার পালন করা আপনার আমার দায়িত্ব, ঠিক না? মালিকে অর্ডার করছে, গোলামের দায়িত্ব হয়েছে এই অর্ডার পালন করা, ঠিক না? কথা বলে না কেন? আপনি যেখানে জব করবেন, যেখানে চাকরি করবেন, আপনার ডিউটি হচ্ছে 8টা থেকে 5টা পর্যন্ত। কয়টা পর্যন্ত? 5টা পর্যন্ত। এখন আপনার মালিকে যদি বলে তুমি এইখানে খনন করো, মাটি উঠাও, এখানে মাটি উঠাও, মাটি উঠাইতে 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 প্রায় 2টা বাজে গেছে।